সাংবাদিক।
ওরা গেম খেলি না কোনো না, গেম খেলি না কোনো লাগিত।
এই সুন্দর প্রথম থেকে নিতে হবে।
জি, কি বলবেন বলেন, ডাকছেন কেন?
আমরা কইবেন আজকে প্রোগ্রাম।
না না, এই আজকে প্রোগ্রাম সম্পর্কে বলেন।
না, আপনি শুরুতে গেলেন ভাই, আমরা
না না না, ভাই, মাইক দিয়ে কি করছেন আপনি এতক্ষণ?
লাকি কুপনের একটা দিয়ে দেন।
আচ্ছা, লাকি কুপনের খবর কি চাই বলেন।
Lucky coupon.
Lucky coupon.
তুমি কি দেখো? মূলত হচ্ছে আমরা তো মোটামুটি মন্তব্য দিয়েছি, এখানে আমাদের তরুণ ছাত্র নেতারা আছে, এই ইয়ে কই, সাইফুল কই, সম্রাট কই, আসো তোমরা সামনে আসো, আসো আসো, তুষার, প্রচার সম্পাদক রিয়াদ, এরা আজকের ধরেন পিকনিক উপলক্ষে একটু কিছু কথা বলতে বলবো, বুঝছেন নি?
বলেন, বলেন। জি, আর এই যে পাশে ওনারা দাঁড়ায় দেখবে।
ওনারাও সুন্দর।
আচ্ছা, শুনেন, বলবেন। হ্যাঁ, কে কে বলবে?
আমাদের
আজকে আমাদের হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর শালবন বিহার পরিদর্শন এবং যে সফর আমাদের হচ্ছে, খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হচ্ছে। আমাদের এই পর্যন্ত কোনো বিশৃঙ্খলা এবং বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটে নাই। আমাদের ছাত্র দলের রাজনীতি এখন খুব সুন্দর এবং সুশৃঙ্খল, স্মার্ট। হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদল এখন অনেক শক্তিশালী একটা ইউনিট লক্ষ্মীপুর জেলার মধ্যে। হাজিরপাড়া ইউনিয়ন শক্তিশালী একটা ইউনিট, তারই ধারাবাহিকতা আজকে আমাদের এই আয়োজন প্রবাসীদের উদ্যোগে হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদল আজকে সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছে। যারা এই অনুষ্ঠানের জন্য টাকা পয়সা, শ্রম, মেধা দিয়ে সহযোগিতা করেছেন, সাবেক ছাত্রনেতাদের মধ্যে উল্লেখযোগ্য অনেক কয়েকজন, তার মধ্যে হাজিরপাড়া ইউনিয়নের কপিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শামসুল আরেফিন শামীম এবং হাজিরপাড়া ইউনিয়নের ছাত্রনেতা এ কে মিঠু, আমেরিকান প্রবাসী, এবং মিঠু, আরও অনেকে আছে, অসংখ্য লোকজন এখানে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। তাদেরকে আমরা বিনম্র শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যারা আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য শ্রম ঘাম দিয়ে সহযোগিতা করেছেন। আর আগামীতে এরকম আরও সুন্দর অনেকগুলো প্রোগ্রাম আমরা আশা করতে পারি হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের থেকে এবং চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের আহ্বায়ক ইসমাইল হোসেনের থেকে। আমরা যারা আছি তাদের মধ্যে উল্লেখযোগ্য হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আছেন, সাবেক হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক তামিম আছেন, পাপন আছেন, মাজারুল ইসলাম রুমেল এবং অন্যান্য
মাজহারুল ইসলাম রোমেল, এ ভাই।
প্রচার সম্পাদক হয়ে গেছে।
নেতৃবৃন্দ আছেন। এখন রুমেল কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন আজকের এই ট্যুর সম্পর্কে।
রহমান রহিম। চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের একটা শক্তিশালী ইউনিট হবে 11 নং হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদল। তারই ধারাবাহিকতায় আজকের এই আনন্দ ভ্রমণ। ইনশাল্লাহ ছাত্রদল খুব সুশৃঙ্খলভাবে আজকের এই আনন্দ ভ্রমণের অর্ধেক সময় পার করছে। এটার জন্য ধন্যবাদ সকল ছাত্রদলের নেতৃবৃন্দদের। বিশেষ করে ইউনিয়ন ছাত্রদল অনেক ভালো ভূমিকা পালন করছে। তো আমি রিকোয়েস্ট করব যে ইউনিয়ন ছাত্রদলের যারা দায়িত্বে আছে ওরা কিছু একটু বলুক, ওরা ট্যুর সম্বন্ধে আস্তে ধীরে কথা বলুক।
আচ্ছা ঠিক আছে, ওকে বলো।
আমি
ধন্যবাদ। আজকে 11 নং হাজিরপাড়া ছাত্রদলের এই আনন্দ ভ্রমণ সনদ থানা ছাত্রদলের সবচেয়ে শক্তিশালী ইউনিট হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আজকে আমাদের এই আনন্দ ভ্রমণ।
মাহবুব ভাই অভিনন্দন জানাই। আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আমরা আগামীতে আরও সুন্দর শক্তিশালী ইউনিট হিসাবে গড়ে তোলা, হাজিরপাড়া ছাত্রদলকে গড়ে তোলার লক্ষ্যে যে কোনো কিছু এরকম ট্যুর, আনন্দ ভ্রমণ বা যে কোনো কিছু যেটাই করা দরকার ইউনিয়ন ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে যা করা দরকার আমরা ইনশাল্লাহ তা করব। বর্তমান ছাত্রদল, সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দদের সহযোগিতায় এবং ওনাদের পরামর্শে, বিশেষ করে থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব ইসমাইল হোসেন ভাইয়ের নেতৃত্বে হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদল সুসংগঠিত হবে এবং থানা ছাত্রদলের একটি গুরুত্বপূর্ণ ইউনিট হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে। তুমি কোন ওয়ার্ডের?
আমি 11 নং হাজিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, 3 নং ওয়ার্ডে আমার বাড়ি।
ওকে।
হয়তো হয়তো প্রচার সম্পাদক বক্তব্য দিলে গেল।
আচ্ছা, তো এদিকে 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 এদিকে।
আজাদ ভাই একটু ভালো করে লই।
না, আমারও লাগবে না।